নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, হ্যাঁ, আজও আমি একটু অন্য স্বাদে চলে যাব। তোমরা জানো যে বিগত কিছুদিন ধরে আমি সংস্কৃত, বাংলা এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস করেছি, বা বিভিন্ন প্রবাদ প্রবচনের ক্লাস করেছি, বা বিগত কিছুদিন ধরে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার যে প্রশ্নপত্র, প্রত্যেক সালের প্রশ্ন উত্তর নিয়ে অ্যান্সার, সেটাও কিন্তু করেছি। আজ কিন্তু একটু অন্য ঘরানায় চলে যাব। অন্য ঘরানা বলতে একটু স্বরচিত কবিতার দিকে চলে যাব, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে আমরা তেইশ সালকে দু হাজার তেইশ সালকে বিদায় জানাতে চলেছি আর দু হাজার চব্বিশ সালকে স্বাগত জানাতে চলেছি। সেদিক থেকে আমার <clears throat> মনে হলো যে নতুন বছরের জন্য যদি আমার অনলাইন শিক্ষার্থী বন্ধুদের একটা নতুন কোনো কবিতা, বিশেষ করে স্বরচিত কবিতা উপহার দেওয়া যায়, তাহলে সেটা আমার পক্ষেও যতটা ভালো লাগার হবে, আমার শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রেও ততটা কিন্তু সুবিধার হবে। কারণ প্রত্যেকেই আশা করে নতুন বছরে একটা নতুন কিছু পেতে। সেদিক থেকে আমার মনে হয়েছে যে না, তাদের জন্যে একটা স্বরচিত কবিতা আবৃত্তি করা যেতেই পারে। আবৃত্তি কথাটা ভুল, কারণ পাঠ, কারণ আমার পক্ষে আবৃত্তি করা সম্ভব নয়। তোমরা প্রত্যেকেই জানো যে আবৃত্তি একটা শিল্প, সেই শিল্পের জন্যে যে কোয়ালিটি বা গুণ থাকার দরকার সেটা আমার মধ্যে নেই। না বাচনভঙ্গি, না সুরেলা কণ্ঠ, না ভাষার উত্থান পতন, না গলার মিষ্টতা, কোনোটাই কিন্তু বন্ধু নেই। সেদিক থেকে মনে হলো না, তবুও যদি বন্ধুদের জন্য কিছু করা যায়। কবিতাটা লিখেছি রিসেন্ট, এবছরই তেইশে লেখা, চব্বিশের জন্যে তোমাদের রেডি করব। যে ছাব্বিশ বারো দু হাজার তেইশ সালে কবিতাটা লিখেছিলাম এবং ভাবনাটা অনেকটা আধুনিক। আধুনিক ভাবনাটা যার সঙ্গে আমার মিশে আছে এই ভাবনাটা, বা তোমাদের প্রত্যেকের ভাবনাটা মিশে থাকবে। দেখবে প্রাচীনকালে বা অনেক দিন আগে যখন বাংলা সিনেমা হতো, বিশেষ করে আমি মহানায়ক উত্তম কুমারের কথা বলছি, তখন দেখবে নায়ক নায়িকা একে অপরকে কিন্তু আপনি বলতো, বিশেষ করে নায়করা কিন্তু আপনি বলতো। পরে তারপরের যে সময়টা এলো প্রসেনজিতের সময়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের, আমার মানে ভালোবাসার একজন নায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সময়, তখন দেখবে তুমি কথাটা এলো, অর্থাৎ নায়িকা নায়ককে তুমি সম্বোধন করছে। কিন্তু বর্তমান রিসেন্ট সময়, বর্তমান যুগে দাঁড়িয়ে এই জিতের সময় দেখো, হিরণের সময় দেখো, এখন কিন্তু তুই হয়ে যাচ্ছে সম্বোধনে। কারণ বর্তমানে একটা গানও আছে দেখবে, কি করে বলবো তুই কে আমার। এই যে বিষয়টা, এই যে সম্বোধন পথ কীভাবে বদলে যাচ্ছে ভালোবাসার মানুষের ক্ষেত্রে, তারপর ভিত্তি করে আমার মনে হয়েছে না, যদি একটু কবিতা কিছু বলা যেতে পারে সেটা। সেক্ষেত্রে আমি সম্বোধন পদ তুইটাকে নিয়েছি, সম্বোধন পদ আমি তুইটাকে নিয়েছি, তুইয়ের পর ভিত্তি করে। কারণ আমাদের ভালোবাসার মানুষগুলোকে তুই বলতে অনেকে অভ্যস্ত নয়, কিন্তু আমি অভ্যস্ত, মানে আমার বড্ড ভালো লাগে ভালোবাসার মানুষটাকে তুই সম্বোধন করাটা, আমার কাছে বড্ড ভালো লাগে। সেই ক্ষেত্রে কি লোকসমাজে না, একাকী ঘরের কোণে বা একটা ফাঁকা জায়গায় যখন আমি আরও একাকী আছি বা ওর সঙ্গে যখন আমার কথোপকথন হচ্ছে, সেই ক্ষেত্রে যদি তুই কথাটা বলা যায়, আমার কাছে একটা আলাদা ফিলিংস, একটা আলাদা অনুভূতি। বিশেষ করে সাধারণত দেখবে ছেলেরা একটু বয়সে বড় হয়ে থাকে মেয়েদের তুলনায়, সেক্ষেত্রে ছেলেরা অবলীলায় কিন্তু মেয়েদের তুই বলতেই পারে এবং সেটা ভালো শোনায়। মেয়েরাও যে কি তাহলে তুই বলবে না, মেয়েরা সাধারণত আপনি বা তুমি বলতে অভ্যস্ত, বিশেষ করে তুমি। কিন্তু আমার কি মনে হয় বলতে, একান্ত সময়ে একান্ত নিরালায় যদি তোমার ভালোবাসার মানুষটাও তুই বলে ফেলে, সেক্ষেত্রেও কিন্তু একটা বড় ফিলিংস, আলাদা একটা ফিলিংস জাগে বলে মনে হয়। হ্যাঁ, ফলে সেই জায়গার থেকেও আমার এই ভাবনা চিন্তাটা। সেই সঙ্গে একটা বলে রাখি যে এই তুই শুধু ওই সম্বোধন পদের ক্ষেত্রে কিন্তু আমি আনিনি, আরেকটা ভাবনা চিন্তা সেখানে এনেছি, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে তুই মানে তুই মানে আমার ভালোবাসার মানুষটা, আর সে আমার কাছে কি, আমার কাছে তার কতটা মূল্য, বা আমি তাকে কতটা সম্মান জানাচ্ছি, কতটা দাম দিয়েছি, বা আমার জীবনের প্রত্যেকটা জিনিসের সঙ্গে সে কতটা ওতপ্রোতভাবে যুক্ত। একটু খেয়াল করবে তোমরা বন্ধু, তাহলে বুঝতে পারবে যে আমরা যখন ভালোবাসার মানুষগুলোর সঙ্গে কথা বলি তখন জীবনের সমস্ত সাফল্য কিন্তু তাকে দিয়ে দিতে চাই, অর্থাৎ তার জন্যেই। তাতে সেটা কতটা বাস্তব কথা সেটা জানি না, সেখানে বাস্তবতা লুকিয়ে থাকে জানি না, কিন্তু সেখানে ভালোবাসাটা বা হৃদয়তাটা কিন্তু অনেক লুকিয়ে থাকে, আবেগটা কিন্তু অনেক লুকিয়ে থাকে। সেদিক থেকে একটা ভালোবাসার মানুষের জীবন আরেকটা ভালোবাসার মানুষ যে কতটা গুরুত্বপূর্ণ, বা প্রত্যেকটা কাজের মধ্যে প্রত্যেকটা কথার মধ্যে যে তাকে কতটা ফিল করে, সেটা কিন্তু আমি এই কবিতার মধ্যে ধরার চেষ্টা করেছি। এবং কবিতা সম্পর্কে আরেকটা কথা বলে রাখি, কবিতা যখন ফেসবুকে আমি পোস্ট করি তখন কিন্তু এক বন্ধু আমাকে একটা কমেন্ট করেছিল, আমার খুবই ভালো লেগেছে কমেন্টটা, সেটাও বলে রাখি, ও হয়তো ভালো করে ফিল করেছে। হ্যাঁ, সেখানে পরিষ্কার লিখছে কমেন্টে যে স্যার কবিতার মধ্যে কবিতার ব্যাকরণ মিলেমিশে একাকার হয়ে গেছে। হ্যাঁ, কবিতাটা যদি আমি যখন পাঠ করে শোনাবো তোমাদের, বা তারপর তোমরা ফেল ফেল মানে ফিল করবে, মানে অনুভব করবে যে ব্যাকরণটা কীভাবে কবিতার মধ্যে কিন্তু ঢুকে আছে, সেটা কিন্তু যদি ধরতে পারো সেটাও কিন্তু ভালো লাগবে। এবং আমি কবিতার একটা উৎসর্গপত্র রচনা করেছি। দেখবে কিছু কিছু কবিতা আমি সেই উৎসর্গপত্রটাও রাখি, অর্থাৎ এই যে তুই তুই এই যে তুই, এর মধ্যে এই যে কেন তুইটা আনলাম, তাই উৎসর্গপত্রে আমি কিন্তু সেই জিনিসটা কিন্তু বোঝানোর কিন্তু চেষ্টাটা কিন্তু করেছি। ফলে সেদিক থেকে দেখো বন্ধু, একটা ছেলেটাও মেয়েটাকে কবিতাটা বলতে পারে, একটা মেয়েটাও ছেলেটাকে কবিতাটা বলতে পারে। সেদিক থেকে যে যাকেই বলুক না কেন, কারণ ভালোবাসা মানুষটা একে অপরের কাছে সমান পরিপূরক, তাই যেই বলুক না কেন উভয়ের পক্ষেই কিন্তু এটা ঠিক সম্বোধন, তাতে কোনো কিন্তু অসুবিধাটা নেই। দেখো বন্ধু, এই যে আমি একটু আলোচনা কেন করে দিই, আলোচনা করে দিই তোমাদের বোঝার সুবিধার জন্য যে আসলে কি বলতে চেয়েছেন, মানে কবিতার মাধ্যমে কি বলতে চেয়েছি। যদিও মানে কবিতা বোঝার জিনিস নয়, বাজবার জিনিস, বা কবিতার কাজ লেখককে বা কবিকে ব্যাখ্যা করে দেওয়া নয়, পাঠককে সেটা করে নিতে হয়। কারণ জীবনানন্দ দাশ কবিতার কথায় প্রবন্ধে অসাধারণ কথা বলছেন যে সকলেই কবি নয়, কেউ কেউ কবি, সকলেই পাঠক নয়, কেউ কেউ পাঠক। তাই বন্ধু আমি বারবার বলি, কবি হওয়ার যোগ্যতা কিন্তু আমার নেই। তোমাদের ভালোবাসায় লিখি বা নিজের মাঝে মধ্যে একটু গোপন ইচ্ছা থাকে লিখে ফেলি, কবিতা হয় না, হয়তো কিছু অন্তমিলযুক্ত অন্তনুপ্রাসযুক্ত একটা ছড়ার মতন বা একটু আবেগ সেখানে কাজ করে, কবিতা হওয়ার মতন কোয়ালিটি কিন্তু থাকে না, তবুও তোমাদের ভালোবাসাতে কিন্তু লিখে ফেলাটা কিন্তু হয়। আজও সেই কাজটা করেছি। হ্যাঁ, খুব বেশি দিন নয় কবিতার জন্ম, ছাব্বিশ বারো দু হাজার তেইশে কবিতার জন্ম। এবং অবশ্যই আমার উদ্দেশ্য যে তোমার আমার কাছে আমার ভালোবাসার মানুষটা, সেই তুইটা কতটা গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা কতটা জায়গায় তাকে আমি ফিল করি, সেটাই কিন্তু এখানে তুলে ধরার কিন্তু চেষ্টাটা করেছি। একটু ছোট্ট ছোট্ট লাইনের কবিতা, এই জন্য আকার একটু বড়, তবে বন্ধু একটু মনোযোগ দিয়ে শোনো, আশা করছি প্রত্যেকেরই ভালো লাগবে। ইউটিউবের পাশাপাশি তোমাদের যে প্রিয় SWAPNEEL BANGLA channel, সেখানে যেমন এটা আমার নিজের কণ্ঠে আবৃত্তি হিসাবে, আবৃত্তি নয় কবিতা পাঠ হিসাবে পাবে, তারই পাশাপাশি আমার যে ফেসবুক পেজ আছে সুমন বিশ্বাস নামে, সেখানেও কিন্তু আমি পুরো কবিতাটা আপলোড করা আছে। সেখানে আমার কণ্ঠে নেই, মানে সেখানে পিডিএফ আকারে কিন্তু করা আছে, অর্থাৎ পোস্ট হিসাবে কিন্তু করা রয়েছে। সেদিক থেকে বন্ধু আজ আর বেশি ভূমিকা দীর্ঘায়িত করব না, এবার কবিতা পাঠে চলে যাবে, আবৃত্তিতে চলে যায়, তারপর একটু ব্যাখ্যা করে দেবো, তাহলে নিশ্চয়ই তোমাদের বুঝতে কিন্তু একটু সুবিধা হবে। সেদিক থেকে দেখো বন্ধু, প্রথমেই কবিতার নামটা বলে রাখি। কবিতার নাম হচ্ছে তুই তুই আর তুই, এবং উৎসর্গপত্র করেছি। আমি পাঠে চলে যাই, তাহলে ব্যাপারটা বুঝবে, তারপর আরেকটু আলোচনা কিন্তু করে দেওয়া যাবে। স্বরচিত স্বরচিত কবিতা, কবিতার নাম তুই তুই আর তুই। উৎসর্গ আপনি থেকে তুমি থেকে তুইকে। চোখটা আমার হলেও মণিটা তুই, দৃষ্টিটা আমার হলেও দৃষ্টিভঙ্গিটা তুই, মুখটা আমার হলেও মুখশ্রীটা তুই, কর্ণটা আমার হলেও শ্রুতিটা তুই, নাকটা আমার হলেও ঘ্রাণ শক্তিটা তুই, জিভটা আমার হলেও স্বাদটা তুই, ত্বকটা আমার হলেও অনুভূতিটা তুই, বাকযন্ত্রটা আমার হলেও নিয়ন্ত্রক তুই, মাথাটা আমার হলেও মস্তিষ্কটা তুই, এ মরদেহ আমার হলেও অবিনশ্বর আত্মাটা তুই, ভাষাটা আমার হলো ব্যাকরণটা তুই, কবিতাটা আমার হলো অনুপ্রেরণাটা তুই, কণ্ঠটা আমার হলো সুরটা তুই, শব্দগুলি আমার হলো শব্দার্থ তুই, প্রতিভাটা আমার হলো বহিঃপ্রকাশটা তুই। এ জীবন জুড়ে শুধু তুই তুই আর তুই। আদরার্থে তুই, তুচ্ছার্থে তুই, ভালোবাসাতেও তুই, আমার মুখে উচ্চারিত সর্বনামেতেও তুই, আমার রাগের বহিঃপ্রকাশের সম্বোধনেও তুই, আমার জীবনের ম্যারাথন দৌড়ের লক্ষ্যটাও তুই। ছন্ন ছাড়া জীবনটা আমার হলেও জীবন ছন্দটা ফিরিয়ে দিয়েছিস তুই। এ জীবনে যতদিন আছে বাকি সবটাই তুই। শ্রুতি, শুধু এই প্রতিশ্রুতিটুকু দে, ঠাঁই পাই যেন তোর গভীর গহন অন্তর মনে। কোটি মানুষের ভিড়ে খুঁজে পেয়েছি তোরে, অশেষ কষ্টের মাঝেও স্বপ্ন উকি দিচ্ছে জীবন জুড়ে। তোকে না পুজে সকালে কথা করি না শুরু, তোকে না ভেবে দিনের কর্ম করি না শেষ। জীবনের মলমাসে একাকী ঘরে বসে সময় কাটাই না কখনো পাটিগণিত অঙ্ক কষে, আওড়াই শুধু তোরই টুকরো টুকরো স্মৃতি। তুই আমার অন্ধকার জীবনে জ্যোৎস্না স্নাত রাতি। তোকে কতটা ভালোবাসি তা হয়তো এ জীবনে বলে বুঝিয়ে শেষ করতে পারবো না। নিঃশ্বাস বন্ধ হয়ে গেল তোর নাম জপা ছাড়ব না। নমস্কার বন্ধু। দেখো বন্ধু, এটাই ছিল কিন্তু মূল যে কবিতাটা, তুই তুই আর তুই কবিতাটার মূল বিষয় ছিল কিন্তু এটা। দেখো বুঝতেই পারছো কবিতাটা তোমরা শোনার পরে, আমার কণ্ঠে আবৃত্তি নয় পাঠটা শোনার পরে, যে এই কবিতাটার প্রধান লক্ষ্যটাই কিন্তু ভালোবাসার মানুষটা। আমার চোখে আমার প্রেমিকা, কোনো প্রেমিকার চোখে তার প্রেমিক বা ভালোবাসার মানুষটা। কারণ সত্যিই তো আমরা তো তার কাছে সমস্ত কিছু সমর্পণ করে দিতে চাই, এই কারণেই তো আমার বলেছে হয়তো চোখটা, এই দেহের চোখটা আমার, কিন্তু যে মানে মণিটা আমি যে দেখছি সেটা আমি হয়তো আমার ভালোবাসার মানুষের মণি দিয়েই দেখছি, অর্থাৎ ভালোবাসার মানুষের চোখেই কিন্তু দেখছি। মুখটা আমার, মুখশ্রীটা অবশ্যই কিন্তু তার। এই যে বিষয়টা, এই যে আমার বাকযন্ত্রটা আমার নিয়ন্ত্রক তুই, তার মানে কি আমি হয়তো সব কিছু আমার, কিন্তু আমাকে নিয়ন্ত্রণ করছিস কি? ভালোবাসার মানুষগুলো একে অপরকে কিন্তু নিয়ন্ত্রণ করে। এই যে মাথাটা আমার, এই যে উপরে যে বহিরঙ্গ আমার মস্তিষ্কটা আমার প্রধান গুরুত্বপূর্ণ জিনিসটা তুই, এ মরদেহ আমার, কিন্তু অবিনশ্বর আত্মাটা তুই, অর্থাৎ আমার মধ্যে যে বিরাজ করছে সেটা কিন্তু তুই। আমার জীবনে আমি যে কথা বলছি সেটা হচ্ছে আমার ভাষা হতে পারে, কিন্তু আমার ব্যাকরণ, আমার যে নিয়ামক শক্তি, আমার যে কন্ট্রোলার, আমাকে যে প্রত্যেকটা নিয়মকানুন ভুল ত্রুটি শিখিয়ে দেবে সেটা কিন্তু তুই। আমি যে কবিতা লিখে ফেলেছি, হয়তো ভাবছে আমি লিখেছি আমি কবি, কিন্তু হতে পারি, কিন্তু আমাকে প্রেরণা জুগিয়েছে কিন্তু তুমি, সেই তুই কিন্তু আমাকে প্রেরণা জুগিয়েছে। যে কণ্ঠে আমি আবৃত্তি করছি সেই কণ্ঠটা আমার হতে পারে, কিন্তু সুরটা কিন্তু যে দিচ্ছে সে, সে তুই। যে শব্দগুলো ইউজ করছি সেটা আমার শব্দ হতে পারে, কিন্তু প্রত্যেকটা মিনিং সে কিন্তু রয়েছে। প্রতিভাটা হয়তো আমার, যে তুমি লিখছো তুমি কবি, কিন্তু না, সেই প্রতিভার বহিঃপ্রকাশটা কিন্তু তোমার জন্য। তোমাকে যদি না পেতাম, তোমার ভালোবাসা যদি না পেতাম, তাহলে হয়তো সেই বহিঃপ্রকাশটা কিন্তু হতো না। সুতরাং এ জীবন জুড়ে শুধু কিন্তু তুই তুই আর তুই, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। কারণ একটু ফিল করে দেখবে, জীবনানন্দ দাশেরও কোনো একজন ভালোবাসার মানুষ, রবীন্দ্রনাথ দাশেরও আছে, অমিয় চক্রবর্তী, প্রত্যেক কবি সাহিত্যিকদের একজন কিন্তু প্রেম প্রতিমা থাকে, যার পর নির্ভর করে কিন্তু তাদের সাহিত্য সামনের দিকে এগিয়ে চলে। তার মানে আমি সাহিত্যিক না বন্ধু, আমি এটা সাহিত্যিক না, একটা অনুপ্রেরণা শক্তি কিন্তু তারা। যেমন এই যে আদরার্থে তুই, আমাদের আমরা ভালোবাসার মানুষকে আদর করে তুই বলি, তুচ্ছার্থে তুই, আবার তুচ্ছ ব্যবহার করার জন্য তুই বলি, আবার ভালোবাসতেও তুই ব্যবহার করি, আমার মুখে সর্বনামে তো তুই, অর্থাৎ একটা ব্যাকরণের একটা টাইপ সর্বনাম, সেটা তুই, আবার সর্বনাম আমার মুখে যত নামই উচ্চারিত হোক না কেন সেখানে কিন্তু তুমি থাকোই, তোমাকে ছাড়া কিন্তু হয় না। আমার আগের বহিঃপ্রকাশ, রেগে গিয়ে যখন তোমাকে সম্বোধন করি তখন কি, তখন আর তুমি বলতে ভুলে যাই, রেগে গিয়ে তখন তোমাকে কিন্তু তুই বলে ফেলি, এটা কিন্তু একটা ভালোবাসা। আমার জীবনের যে ম্যারাথন, জীবনের যে লক্ষ্য, দীর্ঘ রেস, সেখানেও কিন্তু লক্ষ্যটা তুই, তোমার জন্যই কিন্তু দৌড়ানো। ফলে আমার জীবনটা তো ছন্ন ছড়া ছিল, তোমার ভালোবাসা পেয়েই সেটা হয়তো একটা ছন্দ কিন্তু ফিরে পেয়েছি। তাই আমার মনে হয় যে বাকি যত জীবনটা আছে সব সাধনা করে তোমার জন্যই কিন্তু হয়তো কাটিয়ে দেব। যেখানে এই পৃথিবীতে কোটি কোটি মানুষের ভিড়, সেখানে তোমার মতন একটা ভালোবাসার মানুষকে খুঁজে পাওয়া সত্যিই কিন্তু একটা সৌভাগ্যের বিষয়। তাই তো মনে হয়েছে তার গভীর গহন অন্তরে যদি একটু ঠাঁই পাওয়া যায়, তখনই তার যদি সেই ঠাঁইটা পাওয়া যায়, তবেই কিন্তু জীবন জুড়ে একটা স্বপ্ন কিন্তু উকি দেয়। এবং আরেকটা জিনিসও খেয়াল করবে, আমরা যখন কাউকে ভালোবেসে ফেলি বা বর্তমান তার মধ্যে থাকতে থাকি, তখন দেখবে সকাল বলো, সন্ধ্যা বলো, ঘুমোতে যাওয়া বলো, ঘুম থেকে ওঠা, প্রত্যেকটা কথাবার্তায় কাজকর্মে কিন্তু তার কথাই কিন্তু মনে আসে। তাই আমারও সেটা মনে হয়েছে জীবনের মল মাস, মল মাস তোমরা জানো বন্ধু, অর্থাৎ যে মাসে দুটো অমাবস্যা থাকে, শুভ কাজ যেখানে করা সম্পূর্ণ বারণ। তাই জীবনের মল মাসে আমার জীবন তো একটা মল মাসে পরিপূর্ণ, অর্থাৎ শুভ জিনিসটা নেই বললেই চলে। এরকম একাকী ঘরে বসে যদি তো কখনো সময় কাটি, কখনো পাটিগণিত অঙ্ক কষি না, পাটিগণিত যে লাভ লসের হিসাব করা, অর্থাৎ তোমাকে ভালোবেসে কতটা লাভ হলো কতটা লস হলো, এই হিসাব অন্তত আমি করি না, কেউ করে কিনা আমার জানা নেই। কোনো ভালোবাসার মানুষের কিন্তু এটা করা উচিত নয়, যারা একে অপরকে প্রকৃত ভালোবাসে। সেখানে এই দুঃখের সময় কিন্তু শুধু তোমার টুকরো টুকরো স্মৃতি আওড়াতে থাকি এবং জোড়া দিতে থাকি। কেন আমার তো মনে হয় যে আমার অন্ধকার জীবনে তুমি আমার জ্যোৎস্না স্নাত রাতি হিসাবে কিন্তু এসেছো এবং সেই রাতি হিসাবে কিন্তু আজীবন থাকবে। ফলে তোমাকে যে কতটা ভালোবাসি, তুইকে যে কতটা ভালোবাসি, এটা হয়তো এ জীবনে কোনো জন্মে হয়তো ভালোবাসার মানুষগুলোকে ভালোবাসা বলে শেষ করা যায় না, বুঝিয়ে কিন্তু শেষ করা যায় না। তাই আমার মনে হয়েছে এ জীবনের নিঃশ্বাস যদি কোনো দিন বন্ধ হয়ে যায় তবু তোমার নাম জপা ছাড়বো না, অর্থাৎ তোমাকে যে কতটা ভালোবাসি তার বহিঃপ্রকাশ।
এভাবে বন্ধু এই যে তুই তুই আর তুই এই কবিতা জুড়ে আমি আমার হৃদয়ের মধ্যে জমা হওয়া যে ফিলিংসগুলো ছিল সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ আমরা প্রথমে আপনি সম্বোধন করি, তারপরে তুমি, সেখান থেকে তুই, একটা মানে প্রেমের সম্পর্ক বা ভালোবাসার সম্পর্ক যখন গভীর থেকে গভীরতর জায়গায় পৌঁছায় তখনও কিন্তু সম্বোধনগুলো এভাবে কিন্তু বদলে যেতে পারে। কিন্তু অবশ্যই লোকজনের কাছে সম্মানের জন্য আমরা অবশ্যই তুমি শব্দটা ব্যবহার করব, কিন্তু একান্ত যখন কাছে আমরা থাকবো, নিয়ালায় যখন থাকবো, কথোপকথন করব, তখন কিন্তু অবশ্যই তুইটা অনেকটা আলাদা ফিলিং জাগিয়ে যায়, এটা আমার মনে হয়। এভাবে বন্ধু আশা করছি তুই তুই আর তুই কবিতার মাধ্যমে আমার মনের ফিলিংসটা তোমাদের ফিলিংস হিসাবে দেখা দেবে এবং আমি যেভাবে নাড়া দিয়েছি আমার হৃদয়কে, তোমাদের হৃদয়ের সেইভাবে নাড়া দেবে, এটা ফিল করতে পারবে। যদি ফিল করো তবেই কিন্তু আমার লেখাটা সার্থক হবে। এবং অবশ্যই বন্ধু তোমার কমেন্টকে বক্সে গিয়ে কমেন্ট করে আমাকে জানাবে কতটা তোমাদের ভালো লাগলো বা না লাগলো, বা কোথাও যদি ত্রুটি হয়ে থাকে সেটাও জানাবে। পরবর্তী ভিডিওতে অন্য কোনো দিন সেগুলোকে অবশ্যই সংশোধন করে কিন্তু নেওয়ার চেষ্টাটা কিন্তু করব। আজকের তোমাদের সঙ্গে তুই তুই আর তুই কবিতার মাধ্যমে হৃদয়ের আদান প্রদান এখানেই শেষ করছি। আবার আগামী দিনে আগামী কোনো কবিতা নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে।